আজকে তোমাদের দেখাবো নন্দিনী গাছের প্রতিস্থাপন কিভাবে কি দিয়ে আমরা প্রতিস্থাপন করব। সাথে থাকো। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে দেখাবো নন্দিনী গাছের প্রতিস্থাপন কিভাবে আমরা নন্দিনী গাছ প্রতিস্থাপন করব সঠিক পদ্ধতিতে। তো চলো সাথে থাকো। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো নন্দিনীর রিপোর্টিং। নন্দিনীর অবস্থা খুব খারাপ। নন্দিনীকে তুলে একটু ফাঙ্গিসাইডে ডুবিয়ে রেখেছিলাম। এবার কি মিডিয়া দেবো, তো চলো দেখাই। নন্দিনী লাগাতে গেলে কি কি লাগছে? সাদা বালি লাগছে, ঘুঁটের টুকরো লাগছে, পাতা পচা সারের মাটি লাগছে, নিম পাতা লাগছে, ফাঙ্গিসাইড লাগছে আর মিশ্র সার লাগছে। প্রথমে এই টবের মধ্যে এটা দিয়ে দিতে হবে, তারপরে কিছুটা নিম পাতা, তারপরে আমাদের মোটা বালি দিয়ে দিতে হবে, তারপরে দিতে হবে এই যে গুটের টুকরোগুলো। নন্দিনী গাছের প্রধান একটা কাজই হচ্ছে জল নিকাশি ব্যবস্থা। জল নিকাশি ব্যবস্থাটা ঠিক মতো না হলে কিন্তু নন্দিনী গাছ বাঁচবে না, তাই অবশ্যই এইটা দিতে হবে। এবার আমরা কিভাবে মাটি মেশাবো দেখো। এই দেখছো নিম পাতা, নিম পাতার মধ্যে আমাদের মেশাতে হবে এই পাতা পচা সারের মাটি অর্ধেক। এই নিম পাতার মধ্যে পাতা পচা সার এর মাটি লাগাতে হবে, দিতে হবে 50%, আর তার মধ্যে 25% দিতে হবে বালি। এই বালিটা আর 25 ওই যে গোবরের ঘুঁটের টুকরোগুলো দিলাম। দর্শক বন্ধু, এইভাবেই আমাদের কিন্তু মিক্সড করতে হবে। এবার ওর মধ্যে দিতে হবে ফাঙ্গিসাইড, তার মধ্যে আমাদের দিতে হবে, তার মধ্যে দিতে হবে হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে নিমখোল, বাদাম খোল, রক্তসার সব মেশানো কিন্তু একটা সার আছে, সেই সারটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে। এইভাবে তোমরা নন্দিনী গাছ লাগাও, দেখবে খুব সুন্দর হবে। এবার কিছুটা মাটি দিয়ে দিতে হবে।
নন্দিনী গাছটাকে ঠিক মাঝখানে আমাকে রোপণ করে দিতে হবে, দিয়ে সাইড দিয়ে কিছু মাটি দিয়ে দিতে হবে। এবার জল দিয়ে দিতে হবে। নন্দিনীর অনেক চারা হয়েছে, তুললাম না দর্শক বন্ধু, থাক পরে তুলবো, এই থাকলো। আজকের ভিডিওটা এইরকমই, এতটুকুই। নন্দিনী গাছের পরিচর্যা সঠিকভাবে আমরা কিভাবে নন্দিনী গাছ প্রতিস্থাপন করব সেটা দেখালাম তোমাদের দর্শক বন্ধু। গরমের সময় প্রচুর ফুল ফুটবে, তবে নন্দিনীর কিছু ট্রিটমেন্ট আছে, সেটা হলো নন্দিনী গাছের যে স্টিকটা কাটতে হয় না, কাটলে কিন্তু শীতে ফুল হয় না। আর নন্দিনী গাছকে সবসময় পূর্ণ রোদ্রে রেখে দিতে হবে, এখন ছাওয়াতে রেখে দিতে হবে কিছুদিন, তারপরে লেগে গেলে পাতা বেরোলেই কিন্তু নন্দিনীকে রোদ্রে রেখে দিতে হবে। দেখে বুঝে জল দিতে হবে, বেশি জল ওরা খায় না। একদমই নতুন এই গাছটা আমাদের কাছে খুবই প্রিয়, খুব সুন্দর, অনেক ধরনের কালার হয়, তবে তিনটে কালার আমার কাছে আছে, সাদা, পার্পেল আর দুটোই পার্পেল, একটা সিঙ্গেল একটা ডাবল। আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানাবে। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।